Hello বন্ধুরা, আমি আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আজকে দেখব আপনার পার্টনার, আপনারা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন ওনাদের তাদের পার্টনারের কারেন্ট এনার্জি, কবে উনি আপনার সাথে কন্ট্যাক্ট করবেন সেটাও দেখব। তার আগে আমি রোজ যেটা করি, আপনাদের এনার্জিটা চেক করি, সেটাই আগে আপনাদের এনার্জিটা একটু দেখে নিই, তারপরে আপনার পার্টনারের এনার্জিটা দেখব। বন্ধুরা, এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, সবাই কিন্তু আপনারা দেখতে পারেন। প্রত্যেকে আপনারা এটা দেখতে পারেন, প্রত্যেকে। কিন্তু তাও বলছি, এটা একটা জেনারেল রিডিং, এখানে কিন্তু সব কিছু ম্যাচ নাও করতে পারে। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি না প্রচণ্ডভাবে দুঃখী আছেন, প্রচণ্ড দুঃখী, সারা রাত ঘুমা ঘুমান না, ওভার থিঙ্কিং করেন। আপনার মনে হচ্ছে যে হয়তো আপনার পার্টনারকে আপনি পুরোপুরি লস করে ফেলেছেন, এরকম দেখছি একটা ফিয়ার, হারানোর ভয় একটা হচ্ছে আপনার মধ্যে। দুঃখী আছেন প্রচণ্ডভাবে, স্যাড, হেলথ প্রবলেম হয়ে গেছে ওভার থিঙ্কিং করে করে, যে রিলেশনশিপ কী হবে, ফিউচার আছে কি না, এগুলো সব ভেবে ভেবে হেলথ প্রবলেম হয়ে গেছে। তাছাড়াও অনেকের ফাইন্যান্স আপনাদের ঠিক নেই, ফাইন্যান্সটা স্টেবল, প্রচুর খাটছেন বাট তাও ফাইন্যান্স ঠিক হচ্ছে না। লাইফ আপনার পার্টনার ছাড়া আপনার লাইফ পুরো কোল হয়ে গেছে, কিচ্ছু ভালো লাগে না আপনার। সারাক্ষণ একটা পেন, কষ্ট, মানে একটা হতাশার মধ্যে আপনি দিন কাটাচ্ছেন এই মুহূর্তে। ভাগ্যের উপরে সব কিছু ছেড়ে রেখেছেন যে ডিভাইন হয়তো আপনাকে সব কিছু একটা টাইমে ঠিক করে দেবে, ভাগ্যে যা আছে তাই হবে, মাঝে মাঝে এরকম ভাবছেন, কিন্তু ভাগ্যের উপরে ছেড়ে দিলে হবে না, আপনাকে ইনার ওয়ার্ক করতে হবে, এ খুবভাবে খাটতে হবে নিজের উপরে, নিজেকে ধরুন হিল করতে হবে, স্পিরিচুয়ালিটিতে আসতে হবে, নিজেকে হিল করতে হবে, প্রত্যেকটা জায়গাকে ব্যালেন্স করতে হবে, যত পেন কষ্ট আছে সব পেন কষ্টকে রিলিজ করতে হবে, সেলফ লাভ করতে হবে, ফাইন্যান্স, কেরিয়ার, সব কিছু সব দিকটা ব্যালেন্স করতে হবে, ইনার ওয়ার্ক করতে হবে স্ট্রংভাবে, তবে গিয়ে রিলেশনশিপে আপনি যা চাইছেন উইশ ফুলফিলমেন্ট হবে আপনার। আপনি চান আপনার পার্টনারকে যদি আপনি পেয়ে যান, আপনার বড় উইশ পূরণ হবে। তো সেই উইশকে ফুলফিলমেন্ট করার জন্য আপনাকে প্রচুর স্ট্রাগল করতে হবে, প্রচুর খাটতে হবে, চুপ করে ভাগ্যের উপরে ছেড়ে দিলে হবে না। ডিভাইন আপনার সাথেই আছে, কিন্তু আপনাকে কিন্তু স্পিরিচুয়ালিটিতে আসতেই হবে, তবে হবে।
ইমোশনালভাবে আপনি বিগিনিং তো চান পার্টনারের সাথে, বাট এই মুহূর্তে দুঃখীও আছেন, একটু রাগও দেখতে পাচ্ছি পার্টনারের প্রতি আছে, ফিজিক্যাল অ্যাট্রাকশন খুবভাবে এই মুহূর্তে আপনার উপরে, মানে আপনার আছে আপনার পার্টনারের প্রতি। তো বন্ধুরা, এইভাবে চুপ করে বসে না থেকে আপনারা প্লিজ ইনার ওয়ার্ক করুন। আর আপনারা যারা টুইন ফ্লেম জার্নিতে আছেন তারা তো ইনার ওয়ার্ক করবেন, না হলে কোনো লাভ নেই। এখানে ওখানে সেখানে ট্যারোট রিডিং দেখে বা সবার মানে নানান ধরনের যারা টুইন ফ্লেমের সেশন দেয় তাদের কাছে ঘুরে ঘুরে এই সেশন ওই সেশন নিয়ে কিছু লাভ নেই। আপনারা আগে নিজে যেইটুকু সেশন নিয়েছেন তাতে যেটুকু তারা বলে দিয়েছে সেইটুকু আগে করার চেষ্টা করুন, সেটুকু আগে ভালোভাবে করুন, তবে তো গিয়ে হবে। আপনাকে বলা হচ্ছে ইনার ওয়ার্ক করতে, আপনি যদি সেটাকে না করেন তাহলে কি করে হবে, তাই না? টুইন ফ্লেম জার্নিতে ইনার ওয়ার্ক মাস্ট করতেই হবে। আর সবারই সেলফ লাভ, সেলফ ফিলিংটা না সবারই করা উচিত। তার কারণ আমরা মাঝে মাঝেই নেগেটিভ হয়ে যাই, মাঝে মাঝেই এক কেউ না কেউ আমাদেরকে কষ্ট দিয়ে কথা বলা বা খারাপ ব্যবহার আমাদের সাথে করে, তাহলে সেখানে গিয়ে আমরা কান্নাকাটি করি, মন খারাপ করি, তো সেখানে আমাদের সোলকে তো আমরা কষ্ট দিচ্ছি। তো সেই কারণে হোপোনোপোনো প্রেয়ারটা না প্রত্যেকটা মানুষের করা উচিত। এটা আমি আমার ব্যক্তিগতভাবে আমি বলতে চাই যে হোপোনোপোনো প্রেয়ারটা আপনারা প্রত্যেকে করুন, সেলফ লাভ করুন, সেলফ হিলিংটা প্রত্যেকে করুন, এটা খুব জরুরি। তো বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয়, চলুন এবার আপনার পার্টনার এনার্জিটা দেখছি। দেখুন, আমি কিন্তু আপনারা যাতে হিলিং করেন ভালোভাবে, নিজেদেরকে হ্যাপি রাখতে পারেন, আপনাদের লাইফের গ্রোথ আসে, সেই কারণে কিন্তু আমি এতগুলো কথা আপনাদের বললাম। এটা আমার একটা সোল পারপাসও বলতে পারেন, তো সেই কারণে আমি এটা বলছি। ইনার ওয়ার্কটা করুন, কিছু না হোক অন্তত পক্ষে সেলফ হিলিং করুন, ওটা তো খুব জরুরি সেলফ হিলিং করাটা। সবসময় ট্যারোট দেখে ট্যারোটের পেছনে ছুটে কোনো লাভ নেই। হ্যাঁ, ট্যারোট কেন দেখবেন না, নিশ্চয়ই দেখবেন, কিন্তু সেটা লিমিটে লিমিটে ট্যারোট দেখুন, আর বাকি টাইমটা নিজের লাইফে নিজের কাজে ফোকাস করুন, নিজেকে হিল করুন, নিজের সমস্ত দিকটাকে হিল করার চেষ্টা করুন, ফাইন্যান্স, কেরিয়ার, মেন্টাল, মানে ইমোশনালভাবে সব কিছু দিকটাকেই ব্যালেন্স করুন, তাহলে গিয়ে দেখবেন রিলেশনশিপ না ঠিক হয়ে গেছে। তো এবার চলুন আপনার পার্টনার এনার্জিটা দেখি। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার চান তো আপনার কাছে এখনই এসে কথা বলতে। কিং এই নাইট অফ সোর্ডস, আর এটা হচ্ছে তোমার এই সরি নাইট অফ ওয়ান্স। এখনই ছুটে দৌড়ে আপনার কাছে আসতে চায়, ফেস টু ফেস কথা বলতে চায়, সামনাসামনি, ভীষণভাবে অ্যাট্রাক্টেড এই মুহূর্তে, খুব খুবভাবে। ওয়ান্সের কার্ড এসছে দেখুন। তো প্রচণ্ডভাবে একটা ম্যাগনেটিক অ্যাট্রাকশন আপনার প্রতি উনি ফিল করেন। উনি চান মাঝে মাঝে আপনার থেকে দূরে চলে যাবে, মুভ অন করে নেবে, আর কখনো আসবে না, এরকম মেন্টালিটির মধ্যে উনি মাঝে মাঝে চলে যান, কিন্তু এরকম এনার্জিতে উনি থাকেন, কিন্তু পারেন না। একটা ম্যাগনেটিক অ্যাট্রাকশন আপনার প্রতি উনি ফিল করেন প্রচণ্ডভাবে। তো আবার আপনার কাছেই ওনার মন টানে, আপনার কাছেই উনি আসতে চান। দেখতে পাচ্ছি যেটা আপনার পার্টনারের না হেলথ প্রবলেম আপনার পার্টনারেরও চলছে, অনেকের পেটে প্রবলেম চলছে, অনেকের পার্টনারের সোলার প্লেক্স চাকরায় I think কোনো কাজ হচ্ছে, তো পেটে প্রবলেম, পেট ব্যথা, অ্যাসিডিটি, একটা বমি ভাব, এরকম একটা দেখতে পাচ্ছি। আপনার পার্টনারের এনার্জিও চলছে এরকম, আপনারও হেলথ প্রবলেম, আপনার পার্টনারেরও হেলথ প্রবলেম চলছে। উনি না ভীষণভাবে দেখুন উনি তো আপনাকে খুবই ভালোবাসে, সেটা উনি খুব ভালো করে ফিল করতেও পারেন। আর প্রচণ্ডভাবে না উনি ইন্ট্রোভার্ট স্বভাবের, মানে নিজের ইমোশনাল দিকটাকে ঠিক করে প্রকাশ করতে উনি পারেন না, বাট খুবই কাইন্ড হার্টেডভাবে কিন্তু আপনার সাথে উনি বিগিনিং চান। এসব সো সোর্স এসছে, ক্ল্যারিটির সাথে নিউ বিগিনিং চান উনি, ম্যানিফেস্ট করছেন আপনাকে। আর দেখুন খুবই ভালোবাসে, সেটা উনি জানেন, নিজে বুঝতে পারছেন, আপনাকে কোথাও যেতে দিতে চায় না, নিজের কাছে আটকে রাখতে উনি চান, দরকার হয় ম্যানিপুলেট করে হলেও আটকে রাখতে চান, এরকম একটা এনার্জিতে ওনাকে দেখতে পাচ্ছি। উনি এই মুহূর্তেও কমফর্ট জোনে আছেন। দেখুন আপনার কাছে উনি আসতে চান, ছুটে এখনই আসতে চান, পারলে উনি এখনই ঘোড়া ছুটিয়ে চলে আসবে, এরকম এই যে কার্ডে দেখুন দুটো ঘোড়া একদম, বাট একটু স্টাক আছেন, তার কারণ হচ্ছে ওনার হেলথ প্রবলেম, ফাইন্যান্সটা ওনারও স্টেবল নেই। আপনাদের দুজনের সেম এনার্জি এসছে, তো টুইন ফ্লেম জার্নিতে আপনারা অনেকেই থাকতে পারেন। সেম এনার্জি দেখুন এসছে এখানে, স্টাক হয়ে আছেন অফ লাভ, মানে আপনার কাছে ভালোবাসাটা তো উনি দিতে চান, বাট দেখুন তারপরেও গিয়ে উনি স্টাক হয়ে আছেন, চুজ করতে চান আপনাকে, বাট এখন অবধি ফিউচারটা দূর থেকে দেখছেন, কমফর্ট জোনে বসে বসে এখনও কমফর্ট জোন থেকে বেরিয়ে অ্যাকশন নিতে উনি এখনও পারছেন না। এটা ওনার মনের এনার্জি দেখলাম, কিন্তু অ্যাকশানের ব্যাপার কিন্তু না, মানে এখনই উনি অ্যাকশন নিতে পারছেন না, উনি স্টাক হয়ে যাচ্ছেন তখনই কনফিউজড ফিউচার নিয়ে, ফিউচারে কী হবে, রিলেশনশিপ কি আগাবে নাকি এভাবেই চলবে, মানে কিছুই উনি বুঝতে পারছেন না, স্টাক আছেন, কারণ ওনার ফাইন্যান্সটাও স্টেবল নেই, ফিনান্সিয়াল এই সরি হেলথও প্রবলেম চলছে, তো সেই কারণে না উনি স্টাক হয়ে যাচ্ছেন মাঝে মাঝে। তো সেই কারণেও উনি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাইছেন বাট পারছেন না, বাট মন তো ছটফটাচ্ছে যে এখনই পারলে উনি দৌড়ে আপনার কাছে চলে আসবে, এরকম একটা এনার্জি তো দেখছি। তো চলুন তো এবার দেখি যে উনি দেখি যে উনি call message কবে করবেন সেটা দেখি চলুন। এটা তো ওনার এনার্জি দেখছি, কিন্তু এখন দেখি আসতে চাইছেন কিন্তু call message কবে করবেন, চলুন দেখছি সেটাই।
আর একটা কার্ড নিয়ে নিই। মোটামুটি ধরে রাখুন দু মাস call message করতে এখনও দু মাস, দু মাস লাগবে, প্রায় দু মাস, তার থেকে একটু বেশি টাইমও লাগতে পারে। দু মাস ধরে রাখুন, কিন্তু তার থেকেও বেশি টাইম লাগতে পারে। উনি এটা বুঝতে পারবেন যে আপনার, আপনি ওনার জন্য প্রচুর করেছেন, অনেক কিছু দিয়েছেন আপনি ওনাকে, সেগুলো উনি সব কিছুই বুঝতে পারবেন। এটা একটা মিউচুয়াল লাভ, সেটাও উনি ফিল করতে পারবেন। আর আপনার কাছেও উনি কল মেসেজও করবেন, বাট মোটামুটি দু মাস কি ধরুন অনেকের ক্ষেত্রে হয়তো তার থেকে একটু বেশি টাইমও লাগতে পারে, ছ মাসও লেগে যেতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল আজকে আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, personal reading chargeable. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.